ওগো ঝড় তুমি তুফানের রূপ নিয়ে, অসৎ সমাজ কেন দাও না ভেঙে। ওগো ঝড় তুমি। যেখানে মানবতা হাহাকারে, বৃদ্ধ নারী শিশু কেঁদে মরে। যেখানে মানবতা হাহাকারে, দুস্থ নারী শিশু কেঁদে মরে। কাঁপল খোদার আরশ সেই ক্রন্দন শুনে, কাঁপল খোদার আরশ সেই ক্রন্দন শুনে। ওগো ঝড় তুমি শান্ত কেন এসব জেনে? ওগো ঝড় তুমি, ওগো ঝড় তুমি তুফানের রূপ নিয়ে, অসৎ সমাজ কেন দাও না ভেঙে। ওগো ঝড় তুমি। মেহনতি জনতার সম্পদ লুটে, পকেট ভরে কেহ প্রাসাদ গড়ে। ওরা স্বার্থের পায়রাবি করে সারাক্ষণে, ওরা স্বার্থের পায়রাবি করে সারাক্ষণে। ওদের যে স্বপ্ন কেন দাও না ভেঙে। ওগো ঝড় তুমি, ওগো ঝড় তুমি তুফানের রূপ নিয়ে, অসৎ সমাজ কেন দাও না ভেঙে। ওগো ঝড় তুমি, ওগো ঝড় তুমি তুফানের রূপ নিয়ে, অসৎ সমাজ কেন দাও না ভেঙে। ওগো ঝড় তুমি।